আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবার সকলকে Arisha Pakshalar নতুন আরেকটি পর্বে স্বাগত জানাচ্ছি। হাজির হয়ে গেলাম বিকালের জন্য চায়ের সাথে খাওয়ার দারুণ একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকে মাত্র এক কাপ চিড়ে দিয়ে এই ইউনিক নাস্তার রেসিপিটা তৈরি করে নিয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে এবং সহজ লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে নাস্তাটা তৈরি করছি। নাস্তা তৈরির জন্য লাগবে চিড়া, আর এর জন্য এখানে আমি দুশো গ্রাম পরিমাণ চিড়া নিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি একটা ডিম। তবে ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই নাস্তা তৈরির দশ মিনিট আগে বের করে রাখতে হবে। এক চিমটি লবণ দিয়ে দিলাম আর এক চিমটি এলাচের গুঁড়া, এক কাপ পরিমাণ ফ্রেশ নারকেল কুড়ানো। এখানে নারকেল কুড়ানো অপশনাল, যদি আপনাদের বাসায় থাকে তাহলে দিয়ে দিবেন, দিলে কিন্তু খেতে বেশ টেস্টি হবে। আর দুই টেবিল পরিমাণ চিনি। এখানে যদি মিষ্টিটা খেতে একটু বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন সব উপকরণগুলো এভাবে হাত দিয়ে প্রাথমিকভাবে মেখে নিচ্ছি। অনেকটা কিন্তু শুকনো শুকনো মনে হচ্ছে, তো এই জন্যই এখানে আমি দুই টেবিল মতো পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি কিন্তু এখানে দেওয়া যাবে না। এখন পানি দিয়ে আবার একটু মেখে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। এখন কিন্তু চিড়াগুলা একেবারে নরম হয়ে গেছে। তো আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনো পানি দেওয়ার দরকার নেই। তো এই পর্যায়ে এখানে আমি দুই টেবিল মতো ময়দা নিয়ে নিচ্ছি। যদি ময়দা না থাকে সেক্ষেত্রে আটাও নিতে পারেন। ময়দা কিন্তু এখানে অনেকটা বাইন্ডিংয়ের কাজ করবে। খুবই ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন কিন্তু স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। তো হাতের তালুতে সামান্য তেল মাখিয়ে নিয়ে এখন এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে আমি চপ আকৃতি অর্থাৎ আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। আজকের এই চিড়া দিয়ে তৈরি নাস্তাটা কিন্তু খেতে খুবই টেস্টি, বিশেষ করে বিকালে চায়ের সাথে। তো বরাবরের মতো অনুরোধ করছি, যদি আমার আজকের এই সহজ ইউনিক নাস্তার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন সবগুলো নাস্তা ঠিক একইভাবে তৈরি করে নিচ্ছি।
তৈরি করা কিন্তু একেবারে সহজ। দেখুন, সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। তো এখন নাস্তাগুলা ভাজার পালা, আর এর জন্য প্যানে নিয়ে নিচ্ছি এক টেবিল মতো সাদা তেল। এখানে কিন্তু তেল বেশি দেওয়ার দরকার নেই, তবে কেউ চাইলে কিন্তু ডুবো তেলেও ভাজতে পারেন। তেল গরম হয়ে গেছে, একে একে নাস্তাগুলা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। এক পাশ ভাজার পরে এখন উল্টে নিচ্ছি। একটু সময় নিয়ে দুই থেকে তিনবার এরকম উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন, দুই থেকে তিনবার উল্টে পাল্টে ভেজে নেওয়ার ফলে নাস্তায় কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, আর সেই সাথে ভাজা হয়ে গেছে। তো এখন তেল ছেঁকে নাস্তাগুলা তুলে নিচ্ছি। আজকে কিন্তু খুবই সহজভাবে বিকালের জন্য একটা ইউনিক নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে ট্রাই করে দেখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।